কিরে তোরা এমন দাঁড়িয়েছে কি লেগা?
কেমন যাইতেছে?
মনে হইতেছে যে তোরা 10 গ্রামের কুত্তা এক লগে পাড়াই আর চেহারা ডিসপ্লে চেঞ্জ করে দিছে।
কি এমন যাইতেছে? ইয়া কমু বন্ধু, বউ হচ্ছে কুত্তা, হচ্ছে কুত্তা, নাগা কুত্তা, আর আমি সেই কুত্তায় বউ বানাই আনছি। সকালে নাস্তা তো দূরের কথা, মনে হয় না বানালে ভালো হইতো। এমন খাদ্য রান্না কুত্তা মুখ দেয় না, আর আমি সেই রান্না প্রতিদিন খাই।
বুঝছি, তোরে ছালা বাবার কাছে নিয়ে যাব না।
কি সালা বাবা? ওটা ভাই কি?
আরে উনি হচ্ছে প্রসিদ্ধ পীর বাবা, কলা বাবা দরবার শরীফের নিচে ছালা বাবার আশ্রম।
ও আচ্ছা বন্ধু, সালা বাবা কি সত্যি আমার সমস্যা ঠিক করতে পারবো?
আরে পারবো না, টেনশন করিস না।
আচ্ছা ঠিক আছে। বই চিনতে পারছি না বা মশ।
শান, ওঠ, ওঠ, হবে হবে, হ্যাঁ তোমার দ্বারা ভবিষ্যৎ উজ্জ্বল হবে, পারবি পারবি, ওঠ ওঠ, ধৈর্য হবে, হবে, তোমাকে দ্বারাই হবে। সেই সেই, আর চেষ্টা কর, চেষ্টা কর, হবে হবে, শান, তোমার দ্বারা ভবিষ্যৎ উজ্জ্বল হবে। সেই সেই, ধৈর্য, চেষ্টা কর, চেষ্টা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওঠ ওঠ ওঠ, তুই উঠ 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 উঠ।
তুই এনে কেমনে? কি তুই এনে কেমনে?
আরে ওরা এমনি খাইছে আর কি।
আর বন্ধু কি আর কমু, বইয়ে পারলা সব ভুল লাগে, কিছু করার নাই। আর যাই হোক, আর সালা বাবার কাছে লয়ে যাবে। আর আয় আর এত মশা, এত মশা, সালা বাবা
গরম করে দিলাম।
হুম, কারা জানি আইতাছে রে। রেডি।
আর সালা বাবা দিই, কোন সালা বাবা এটা আমার?
বসো বৎস, তোমরা বসো। হুম হুম, বলো কি বলবা?
কি খবর বৎস? তোমরা তো চিন্তিত কেন বৎস?
বলবেন না সালা বাবা, আমার জীবনটাই কালা বাবা।
কেন? দেখি তোমার চুলগুলো দেখি।
ভুল কেন বাবা, সবাই তো হাত দেখে।
আরে যারা হাত দেখে তারা হচ্ছে ভণ্ড। আগে বলো, সবকিছু কপালের নিয়ত না? কপালে সবকিছু লেখা থাকে, আর কপালের উপর ছায়াকৃত মন্ড হিসেবে দাঁড়িয়ে আছে তোমার চুল। তাই যারা চুল দেখে তারাই হচ্ছে আসল। আমার বাবা কলা বাবা, সেও এক সময় কলা দিয়ে খাতো, কিন্তু সে ধরা পড়েছে। আমার ছোট ভাই লাউ বাবা, আপনারা হয়তোবা দেখেছেন, সেও ধরা খেয়েছে, কিন্তু আমি একমাত্র প্রসিদ্ধ পীর। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমার কারণে কেউ ক্ষতি হয়েছে। তাই চুল দেখাও তোমার। এখানে আসো, এখানে আসো, আসো। ওগুলো মশা নয়, ওগুলো হচ্ছে ফেরেশতা, যারা আশেপাশে ঘুরছে কালো হয়ে, বুঝো নাই? এগুলো কি? সব চুল কালো কেন?
কি কেন বাবা, কি হবে?
সব চুল কালো? তুমি দেখেছো যারা বয়স্ক, যাদের চুল সাদা, তারা সবসময় খুশি থাকে, দেখেছো না? তোমার আব্বুকে দেখো, চুল কালো হয়েছে না, সাদা না? আমাকে দেখো,
আপনার চুল তো কালা দেখতেছেন।
আমার চুল কালো, কিন্তু আমি ছালা বাবা, আমার কিছু করতে পারবে না নালা।
ও
আমার টেনশন নিও না তুমি, তোমারটা বলো।
বাবা, আমার পারিবারিক সমস্যা বাবা, আমার নাগা কুত্তা আমার কথা শুনে না।
নাগা কুত্তা? এটা আবার কে?
আমার বউ বাবা। জি বাবা, জি জি বাবা।
তোর বউ নাগা কুত্তা? তুই কুত্তারে বিয়া করছো কেন?
কুত্তা না আসলে মানুষ, কুত্তার মতো ব্যবহার করে।
বুঝছি।
সমাধান দেন বাবা, সমাধান দেন।
দাঁড়া, একটু ভাবতে দে আমাকে, গভীর মগ্নে যেতে দে।
আত্মাই করেন বাবা।
ঠিক আছে, তোর সমস্যার সমাধান আমার কাছে আছে।
এর লিগে আপনার কাছে লইছি বাবা।
কি বাবা কি করলেন? তাড়াতাড়ি দেন বাবা, তাড়াতাড়ি সমস্যা না, সমাধান দেন, সমাধান দেন বাবা।
সমাধি আছি, আমি যা বলবো তা চুপচাপ শুনবি, ঠিক আছে না?
ঠিক আছে বাবা, ঠিক আছে।
মধ্যরাতে যখন তোর বউ ঘুমাইবো, তখন আমি একটা জিনিস দিমু, ওই জিনিসটা তোর বউয়ের বালিশের ভিতরে ঢুকাই দিবি, আর ওখানেই বইয়া থাকবি। যদি থাকতে পারস, তোর বউ তোর একদম দাস হয়ে যাবো।
ও একটা কথা, বালিশ উপরে বসবো নাকি খাটে বসবো?
বলেন। ফ্লোরে বসবি।
ও ঠিক আছে।
তোর তো দেখি নিয়ত ভালো না,
কি বলেন ভাই, আমার বউ ওটা।
তাই তো বললাম।
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে, আবার জিনিসটা দিতেছি, কিন্তু আল্লাহ বাঁচিয়ে দিও, আল্লাহ ছাড়াও বার হইতাম না, আল্লাহ ছাড়াও বার হইতাম না, আল্লাহ। আসবার কিছু টাকা দাও আসবার কিছু টাকা।
বাবা। কি তাড়াতাড়ি করেন বাবা, ওই যে কি কইতেছেন? তো মজা বাবা,
মন্ত্র, মন্ত্র, এগুলো সব মন্ত্র, সব মায়াজাল, সব আকর্ষণ, জীবনকে ধ্বংস করে, সব বইয়ের বিকর্ষণ। এই পাতাটা আমি হিমালয় পর্বতমালা থেকে হবায় নিয়ে আসলাম। এটা বলিস না যে আমি তোর সামনে ছিলাম, আমার আত্মা কিন্তু হিমালয়ে ছিল।
কি বলেন? ও
দুই হাত, দুই হাত,
আপনার তো বিশাল ক্ষমতা বাবা।
এটা আমি জানি।
এইভাবে নিয়ে যাবি, কেউ যাতে না দেখে। চোখ নিচে, চোখ নিচে।
আর বোন তো দেখতে লিছিল চোখ নেশা করে
এখন এটা নিয়ে যাও। রাত 1:30 গভীর রাতে এটা বালিশের ভিতরে ঢুকিয়ে দেবে আর সেখানেই বসে থাকবে, ঠিক আছে?
ফলো
আর মন্ত্র বলবে, কলা বাবা খাই না, ছালা বাবা চাই না, এই জীবন ধ্বংস, ছালা বাবার বংশ,
কলা বাবা খাই না, সালা বাবা চাই না, এই জীবন ধ্বংস, তারপর কি সালা বাবার বংশ।
ছালা বাবার বংশ।
ঠিক আছে বাবা,
এটাই হচ্ছে তোমার মন্ত্র, ঠিক আছে?
ঠিক আছে বাবা,
হাজারবার এটা বলতে পারলে তোমার বউ হয়ে যাবে তোমার দাস, তুমি হয়ে যাবে বাদশাহ রাজা।
অসংখ্য ধন্যবাদ বাবা, অসংখ্য ধন্যবাদ।
আমি কিন্তু কেউ থেকে কিছু চাইনি। কি টাকা?
ঠিক আছে বাবা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
টাকা কিসের? কিসের মায়া টাকা? টাকা আমি চিনি না, টাকা চিনি না। টাকা, টাকা কি? টাকা কি? কিসের টাকা?
ওটা রাখেন, এটা আপনার হাতিয়া বাবা।
কত সেটা বলে যাও।
এই ধরেন, ঠিক আছে।
থাক। যদি 1000 টাকা নিচে দিয়ে থাকিস তাহলে তোর কাম হবে না। চল চল চল,
কি করেন, কি করেন আপনি আমাদের
যা যা।
কি করলেন বাবা? ঠিক আছে, এবার ঠিক আছে বাবা, ঠিক আছে, গেলাম।
হুম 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 হুম।
ওরে বাপরে, তুমি বটলে কেন? তুমি কি আমাকে মারতে চাও?
না না, মারতাসি মারতাসি নে।
হ্যাঁ আল্লাহ, তো বড়িতে কি করবা?
আমি তো তেরো মারতে আসছিলাম আমি।
ও তুমি তেলাপোকা মারতে আসছো বড়ি দিয়ে? তুমি বলবার আমি বিশ্বাস করবো? আল্লাহ, বড়ি দিয়ে আমার কোপ মারতে আসছে। সত্যি সত্যি বল, কি করতে আসছিস এখানে? কি করতে আসছিস? তাহলে বড়ি দিয়ে তোকে এক কপি তিন টুকরা করবো।
তিন টুকরা মানে এক কবিতা দুই টুকরা হয়।
তুই বুঝিনি কিভাবে তিন টুকরা করবো?
তিন টুকরা মানে? ওই বাবা না না না, এটা মারতাসি নে, এটা মারতাসি নে।
তো সত্যি সত্যি বল, কি করতে আসছিস এখানে?
আমি তো বডিতে বালিশ কেটে বালিশের ভিতরে এই যে এটা রাখতে চেয়েছিলাম।
তুই আমার তামিজ করতে চাস? তুই আমার মারে ফেলতে চাস? আল্লাহ,
না না না, সত্যি বলছি, আমি মারতে আসিনি। এটা সৌন্দর্য বানানো দেওয়া, সৌন্দর্য বানানোর মেডিসিন এটা। এটা বালিশের নিচে রাখলে সকালে তোমার চেহারা সুন্দর হয়ে যাবে, সুন্দর সুন্দর। দেখো ভালো মতো দেখো, এই যে সত্যি কথা বলছি, সৌন্দর্য, সৌন্দর্য এটা।
তুই সত্যি কথা বলছিস? তোর উপর আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস, বিশ্বাস করতে হবে, সৌন্দর্য, সৌন্দর্য বানানো দেওয়া এটা, কিচ্ছু না।
তুই সত্যি আমার এত ভালোবাসিস?
হ্যাঁ ভালো, অনেক ভালোবাসি আমি
সত্যি তো?
সত্যি।
তিন সত্যি?
তিন সত্যি।
যা, তোকে এবারের জন্য মাফ করলাম আমি, কিন্তু একটা শর্ত আছে।
কি সত্য আবার?
তুই যখন আমাকে এতই ভালোবাসিস, তুই আমাকে কালকে সকালবেলা উঠেই 20,000 টাকার গহনা কিনে দিবি, 8,000 টাকা দামের লেহেঙ্গা কিনে দিবি, 10,000 টাকা দামের মেকআপ বক্স কিনে দিবি। এটা যদি তুই করতে না পারিস তাহলে আমি মনে করবো তুই আমাকে ভালোবাসিস না, সত্যিকার ভালোবাসিস না তুই আমায়।
কি কইলা তুমি? বটিটা কই যে ও আমাতে এত বটিটা ধরো আর এক করে চার টুকরা করে দাও আমার।
চার টুকরা কি হবে?
ওই যে তুমি এক কবে যে 3 টুকরা করবো না, 3 টুকরা বাসেতে যাবো, বাসেতে সময় 4 টুকরা হয়ে যাবো।
কি তুই মরতে রাজি আছিস? কিন্তু আমি শপিং করে দিবি না?
না।
ঠিক আছে, তুই মরতে যখন রাজি আছিস আমি তোকে মারবো না, আমি তোকে প্রত্যেকদিন এমন খাবার খাওয়াবো যার ফলে তুই আমার পা ধরবি, আমায় মেরে ফেল, আমায় মেরে ফেল।
এখন যা বানাও তার থেকেও খারাপ।
মানে আমার খাবার খারাপ?
खत्म, bye bye, tata, good bye, गया।